হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ ওই ভিডিওটাই কন্টিনিউ করছি। আর আজকে আমরা বাড়ির দিকে ফিরছি। টোটোতে উঠে পড়েছিলাম, বকখালিতেই রয়েছি। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্টে বলবেন যে ভিডিওতে নতুন নতুন ভিডিও করছি তো কোথাও যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই বলবেন কমেন্টে। আর যাওয়ার সময় যা দেখেছিলাম, আসার সময় মনটা খুবই খারাপ লাগছিল, কারণ কি বলবো আপনাদের, আর এটা খুবই খারাপ লাগছিল। আর ক্যামেরাটা কাঁপার জন্যে এক্সট্রিমলি সরি, কারণ ফোনটা হাতে ছিল আর কি, আর আমি ফোনের ক্যামেরাতে ভিডিও করি তো ওই জন্যে। যাওয়ার সময় মানে আসার সময় এইগুলো দেখেছিলেন কি না জানি না, তবে মনে তো হয় দেখিয়েছিলাম। বন্ধুরা, আসার সময় আমরা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম, 200 টাকা চেয়েছিল, মানে 250 টাকা চাচ্ছিলো, আমরা 200 টাকা বলে রিজার্ভ করে নিয়ে চলে এসেছিলাম। কিন্তু সবাই ওখানে জোর দেয়, আপনারা জোর দিলে ওরা নিয়ে যেতে বাধ্য হবে আর কি। চলুন ভিডিওটা এনজয় করুন। বকখালিতে যাওয়ার সময় এতটা পরিষ্কারভাবে দেখাতে পেরেছি নাকি জানি না, পরিষ্কার তো হয়নি, কারণ ফোনটা অতিরিক্ত কাঁপছিল আর কি, তাও যতটা পেরেছি দেখিয়েছি। এখানে এই যে ব্রিজটা ক্রস করছি, এর নিচে আর এর লম্বা করে যে নদীটা গিয়েছে আর কি, সেই নদীতে অজস্র নৌকা রাখা আছে, মানে স্টিমার, এইগুলোই স্টিমার বলা ভুল, নৌকা, এইগুলোই মাছ ধরতে যায়। আসলে জল বাড়লে, যখন জল উপরে উঠে আসে তখন এইগুলো আস্তে আস্তে নিয়ে বেরিয়ে যায় মাছ ধরার জন্যে। আসার সময় দেখাতে পেরেছিলাম নাকি জানি না, তবে যাওয়ার পথেই যা সুন্দর লাগছিল, আসার পথে এইগুলো দেখে খুবই খারাপ লাগছিল। আবার কবে আসবো জানি না, বাট আবার আসবো। চলো এনজয় করো। আর এই যে ঘরগুলো দেখছেন, এখানে সব বসতি এরকমই বেশিরভাগ আদিবাসী টাইপের, কিন্তু এরা মাটির ঘর, এই যে মাটির ঘর, এই যে ছাউনি দেখছেন, বিচুলির ছাউনি, মাটির ঘর।
আস্তে আস্তে আমরা ব্রিজের দিকে চলে এসেছি, তার মানে নামখানা স্টেশনের দিক কাছাকাছি প্রায় চলে এসেছি। আর এই ব্রিজটা অনেকটাই লম্বা ব্রিজ আর বেশ বড় ব্রিজ। মাটির থেকে ব্রিজটা প্রায় 6 থেকে 7 তলা বাড়ি যেমন উঁচু হয় ঠিক তেমনই উঁচু ব্রিজটা। আর উপর থেকে পুরো bokkhali, এই কি বলবো, এই নামখানা শহরটা পুরোটাই দেখা যাচ্ছে। এখন তো আমরা নামখানাতে চলে এসেছি, এই নামখানা শহরটা পুরোটাই দেখা যাচ্ছে। টোটো থেকে নেমে চিন্তা করলাম একটু আখের রস খাই। আমরা সবাই মিলে আখের রস নিয়ে বানাতে বললাম এই কাকার কাছে, বেশ ভালোই বানাচ্ছিল। এই চলে আসলাম নামখানা স্টেশনে। এই যে দেখুন, এবার টিকিট কাউন্টারের ভেতরে গিয়েছিলাম, তা টিকিট কাউন্টারে এখন টিকিট দিচ্ছে না, যেহেতু ট্রেন আসতে লেট আছে তাই এখানে সবসময় টিকিট দেয় না। টিকিট কাউন্টার বন্ধ ছিল, তাই চিন্তা করলাম যে একটু বাইরে যে নামখানা স্টেশনের বাইরে এই যে দেখছেন, এখানে বেশ ভালো ফুল গাছ টুল গাছ, মানে ওই সাইডে আবার হাঁস, সামনে একটা বড় পাখির খাঁচা আছে, ওখানে বেশ ভালো পাখি রাখা আছে। ভেতরটা যায়নি আর কি, কারণ কখন টিকিট দেওয়া শুরু করে সেটা তো জানি না। তবে যতটুকু সময় ছিলাম, ওই দেখুন সামনে হাঁস দেখা যাচ্ছে, অতটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন নাকি জানি না, কিন্তু সামনে হাঁস, রাজহাঁস ছিল আর কি। ওই দেখুন, এগুলো হচ্ছে রাজহাঁস। চলে আসলাম প্ল্যাটফর্মে। তাই চিন্তা করলাম যে যখন টিকিট দিচ্ছে না অতক্ষণ বাইরে থাকবো, তাই প্ল্যাটফর্মে এখানে এসে একটু বসলাম। পুরো প্ল্যাটফর্মটাই ফাঁকা ছিল। প্ল্যাটফর্মে বসে বসে চুপচাপ ছিলাম। তারপর কিছুক্ষণ পরে দেখলাম সামনের দিকে একটা ছেলে কাজ করছে আর আরেকটা ছেলে ক্যামেরা ধরে তার ভিডিও বানাচ্ছে। মানে সে গাছে জল দিচ্ছে আর আরেকজন ক্যামেরা ধরে সেটার ভিডিও করছে, আর সে মুখে বলছে যে মানে সে আর কি ব্লগ করছে আর কি, কি বলছে এখান থেকে তো আর শুনতে পারবো না। তাই দেখছিলাম দূরের থেকে, বেশ ভালো লাগছিল ওদের তাল এই যে কাজগুলো দেখতে। আস্তে আস্তে আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। ওখান থেকে ট্রেন ছেড়ে দিয়েছিলো আর কি, তাড়াহুড়ো করে সিট ধরে নিয়েছিলাম। আর শেষের দিকে গিয়ে প্রচুর ট্যুরিস্টরা এসে গিয়েছিলো, তো ওই জন্যে আমরা ভিডিও করিনি সেই টাইমে। এসে সিট ধরে বসে পড়েছিলাম। তারপরে এখন শিয়ালদা স্টেশনে আমরা পৌঁছে গেছি। এবার বনগাঁর জন্য ট্রেন নেবো, ট্রেন নিয়ে বাড়ির দিকে রওনা দেবো।
বন্ধুরা, বনগাঁতে পৌঁছে গেছি। রাত হয়ে গেল বনগাঁতে ঢুকতে ঢুকতে। এই যে ট্রেনটা ঢুকছে বনগাঁতে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমার ভিডিওটা খারাপ হচ্ছে কি ভালো হচ্ছে কমেন্টে অবশ্যই বলবেন। Thank you, tata.